গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:50। দাঁড়া উঠে নি, ঢুকে নি আগে। এখন বাজে 8:50, চান করে চলে এসেছি। গতকাল যেহেতু উপোস ছিলাম, চান করে চলে এসেছি, পুজো দিয়ে নেব। আজকে জামা কাপড় কিছু কাচা নেই, শুধু গায়ের দুটো ধুয়ে আসলাম, কারণ সার্ফ নেই। ছেলে মেয়েকে স্কুলে দিতে যাব, তখন একবারে সার্ফ নিয়ে এসে কেচে নেব। এখন ফুল তুলে নিই বন্ধুরা। হ্যাঁ, আর এই দেখো, এই ফুলগুলো তুলে নিয়ে আসিনি, কিন্তু গতকাল কড়ি ছিঁড়ে রেখেছিলাম, তার জন্য একটু সাইজ ছোটো, যেটা গতকালও জানালাম তোমাদেরকে, তার জন্য একটু সাইজ ছোটো। যদি কড়ি তুলে না রাখি না, আমার গাছের ফুলই আমি পাবো না বন্ধুরা, তার জন্য তুলতেই হয়, কিছু করার নেই। তাহলে এবার ফুলটা তুলে নিই। যা কাঠ পিঁপড়ে হয়েছে না, কি আর বলবো। আজকেও সেই মানে পুজো করলে খেতে দিতে একটু অসুবিধা হয় তো, রান্নাটা ঠিক করে উঠতে পারি না। আজকেও সেই গতকালকের ই আছে, কি বলে, কাঁকরোল করেছিলাম সকালবেলা। সেই সব গল্প তোমাদের সঙ্গে বোধহয় করা হয়নি, কালকের ভিডিওটা আমি দিতে পারিনি। আমাদের এক মাসি শাশুড়ি মেসোমশাই এসেছিলেন তো, আমি তাদের সামনে ঠিক ক্যামেরাটা বার করে ভিডিওটা করতে পারলাম না। তারা গ্রামের মানুষ, কি ভাববে, কি করছে বৌমা, কি ভাববে, তাই ভিডিওটা করতে পারিনি। কিন্তু আমি না, সেটাও শর্ট ভিডিও করেছি একটা, যেরকম খাবারের থালা দিয়ে একটা শর্ট ভিডিও করে থাকি, কিন্তু সেটা দুপুরের থালা, সকালেরটা না। সকালে করেছিলাম কাঁকরোলের তরকারি, আর দুপুরে করেছিলাম ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে, আর হচ্ছে কচুরলতি ভাজা। সেই কাঁকরোলের তরকারি এখন আছে, সেটা দিয়ে অনেকটাই আছে। কর্তাকে বলেছি আমি পুজো দেবো, আমি রান্না করার সময় পাবো না, কাঁকরোলের তরকারি আছে, তোমাকে গরম করে দেবো, তুমি তাই খাবা। আজকে থেকে থেকে দেখি কি ফুল একটু কম ফোটে, থেকে থেকে, সব দিন না। দেখো আজকে আবার ফুল নেই, কালকে কত ফুল ছিল। তা আজকে ফুল না থাকলেও এই যে এতগুলো জবা ফুটেছে, হয়ে যাবে পুজো। একটা আকন্দ ফুটেছে, গতকালও একটা ফুটেছিল, আজও একটা ফুটেছে। এর আবার কষ বেরোয়। আচ্ছা বন্ধুরা, 8:50 হয়ে গেছে, পুজো দেবো, তারপরে স্কুল যাব। আবার কিছু না করলেও একটু আলু ভেজে দিতে হবে ছেলে মেয়েকে। তাহলে আবার পরে কথা বলবো। ঠাকুর বাসন মাজবো, ঠাকুরের জায়গা মুছিনি আজকে, দেখেছো? রোজ আমি না মুছে আসি, এখন মুছিনি, মুছেই ওখানটায় বসতে হবে, মুছেই সঙ্গে সঙ্গে বসা যায়, ভেজা থাকে না, ভুলে গেছি, আজকে আর মোছা হয়নি। মানে আমি চান করে ওই সিঁড়ি বেয়ে উঠছি, তখনই জল এসছে। মেয়েকে বলে আসলাম জলটা একটু ধরিস, আমার নয় চান হয়ে গেছে গতকালকে ধরা জলে, ওরা চান করবে কী করে? আমাদের কুয়োর জলটা বর্ষার সময় ভালো থাকে না, শীতকালে আমাদের কুয়োর জল একদম এক নম্বর, গঙ্গার জল না কুয়োর জল কেউ বুঝতে পারবে না, এত পরিষ্কার থাকে। কিন্তু বর্ষার সময় জলটা একটু খারাপ হয়ে যায়।
চলো মোটামুটি ফুল তোলা হয়ে গেছে, আর তুলবো না আজকে, আর সময় নেই। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 9:14, আর আজকে তো মঙ্গলবার বললাম, চান পুজো হয়ে গেছে বন্ধুরা। আর এখন যাচ্ছি তুলসী মহারানীকে জল দিতে। জল দিয়ে জল এসছে, আসার পথে অল্প একটু জল ধরে নিয়ে আসি। চান করেছি, জল এসছে, পুজোর জল একটু ধরে রাখতে পারলে ভালোই হবে। চলো এখন আর দেখা করবো না বন্ধুরা, নিচে নামবো, মানে তুলসীতলায় জল দেবো, পুজোর জল নিয়ে উঠবো, প্রসাদ নামাবো, তারপরে একটুখানি হলেও আলু ভাজবো, ছেলে মেয়েকে খেতে দেবো, স্কুল যাবো, ব্যস্ততার মধ্যে থাকবো, পরে আবার দেখা করবো। টাটা এখনকার মতো। 9:41 বন্ধুরা, ওই মেয়ে জল তুলছিল, আমি আবার কিছুটা তুললাম, ওই যে দেখতে পাচ্ছ গাবলা বালতি, ও একা একা পারছিল না তুলতে। এই হলো কর্তার বাজার, এই যে শাপলা নিয়ে এসছে দুই আটি মোটা মোটা পাইপের মতন। আর এখানে যে ছোটো বেগুন, ওল, আম, লেবু, কুমড়ো। তেল গরম হয়ে গেছে, আলু কেটে নিয়েছি, এবার আলু ভেজে নিই। আর কর্তা এনেছে আজকে চিংড়ি মাছ, মাসি এখনও ধুতে পারেনি, বাসন মাজছে, বাসন মাজা হলে ধোবে। বন্ধুরা এখন বাজে 11:36। দোকান হয়ে একটু বাজার হয়ে বাজার করে এসেছি। বাজার বলতে মুদি বাজার। তা মুদি বাজার আর সবজি বাজার পাশাপাশি থাকে। পছন্দ হলো একটা লাউও নিয়ে আসলাম। লাউটা খুব কচি, সুন্দর, ছোট্ট একটুখানি, বেশ সুন্দর। ছোট্ট বলতে আমরা দুজন মানুষ তো, ও হয়ে বেশি হয়ে বয়ে যায় আর কি, এইটুকুই। কারণ ছেলেমেয়েরা তো আর এইসব সবজি খায় না। দুজন বলতে মানুষ চারজন হলে কি হবে, খাওয়ার মধ্যে আমরা দুজন, ছেলে মেয়ে তো ওই গোনা, ডাল, মাছ, ভাত, মাংস, ডিম, সয়াবিন, বাছা বাছা এরকম। তার মধ্যে ডিম কাট আমার ছেলে খায় না, আর মাছ কাট আমার ছেলে খায় না, ওই দুটো আমার ছেলের দিক দিয়ে কাট, ঠিক আছে। আর মেয়ে খায় টুকিটাকি সব কিছু। আচ্ছা, এইবার যেটা কথা হলো, গতকাল উপোস ছিলাম, আজকে সকালবেলা চান করে পুজো দিয়ে গেছি, ছেলে মেয়েকে স্কুলে দিতে চলে এসেছি। সকালে রান্না করেছি আজকে, বললাম আগের থেকেই বলেছি তোমাদের, ছাদে ছিলাম যখন, আলু ভেজেছি, ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে। কর্তা গতকালকের যে কাঁকরোল করেছিলাম সেটা গরম করে দিচ্ছি, সেটা দিয়ে খেয়েছে। এখন দুপুরে রান্না বলতে কিচ্ছু রান্না হয়নি। দুপুরে রান্না শাপলাটা ছুলে রেখে গেছি, ওই যে শাপলাটা ছুলে রেখে গেছি, ওই আলু ভাজতে ভাজতে শাপলাতে ইলিশ মাছের মাথা হবে, আর হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ওই লেজাগুলো রেখে দিয়েছিলাম না গতকাল, সেটা তোমাদের বলিনি মনে হয়, সেটা বলিনি। লেজা হ্যাঁ তোমাদের বলিনি ঠিক, গতকালকের ভিডিওতে বলিনি মনে হচ্ছে, সামান্য ছোট্ট একটা ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম, আপডেটটা দিয়েছিলাম শুধু। তা যাই হোক, সেই লেজাগুলো রাখা রয়েছে, আর এক পিস মাছ রাখা হয়েছে। কর্তা লেজা খাবে, আমি লেজা খাবো, তিনটে মাছ এনেছিল, কর্তা লেজা খাবে, আমি লেজা খাবো, আর ছেলেকেও লেজা দেবো, কারণ ছেলেকে তো আমিই খাওয়াবো, কাটা বেচে আমিই খাওয়াবো। তাই তিনটে লেজা, আর মেয়ে যেহেতু নিজে হাতে খাবে, একটা মাছ রাখা আছে, নিজে হাতে করে খাবে, ওকে মাছটা দেবো। চারজনার চার পিস মাছ, দুপুরবেলা একবেলার তরকারি কমপ্লিট, আর রাত্রেবেলা ওদের ম্যাগি করে দেবো, আর আমাদের যে শাপলার তরকারি থাকবে, আর একটা চচ্চড়ি করবো বন্ধুরা।
দেখেছো, তোমাদের সাথে কথা বলতে গিয়ে মনে পড়লো সর্ষে বাটার গুঁড়োটা আনিনি, সর্ষের গুঁড়োটা। একটা চচ্চড়ি করবো, পুঁই শাকের ডাঁটা ঝিমাচ্ছে, কাঁঠালে আটি রয়েছে, আলু বেগুন সব দিয়ে একটা চচ্চড়ি করবো, ইচ্ছা আছে। দৌড় মেরে একটু সর্ষে বাটার সর্ষে গুঁড়োটা নিয়ে আসি, ভুলে গেছি। এবার আগে তোমাদের বাজারটা দেখিয়ে নিই। ও যেটা বলছিলাম, উপোস ছিলাম, পুজো দিয়ে গেছি, এখন খাবো। ছাদে তো এখন আর যাবো না, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, মানে ওইসব কাজ তো নেই, পুজো দেওয়া হয়ে গেছে, ফুল তোলা, ঠাকুর বাসন মাজা সব কাজ হয়ে গেছে। জামা কাপড় আছে, সে ছাদের নিচেই আছে, রোদ হোক বৃষ্টি হোক ওখানেই থাকবে। একবারে রান্না টান্না সেরে যাবো, উপরে ঘর ঝাড় দেওয়া সব হয়ে গেছে, শুধু এখন রান্না হবে, রান্নার পরে গ্যাস মোছা, নিচের ঘর ঝাড় দেওয়া, এইগুলো হবে। তাই রান্না টান্না সেরেই যাবো ছাদে, খাওয়া দাওয়া সেরে। তোমাদের সবজিটা দেখিয়ে, বাজারটা দেখিয়ে দৌড় মেরে সর্ষে গুঁড়োর প্যাকেটটা নিয়ে আসি। এটাই বাড়ির পাশে, এখানেই পাওয়া যাবে। এই যে লাউটা তো আগেই দেখালাম, সবজি বলতে শুধু লাউ এনেছি। আর বাজার বলতে মুদি বাজার, তেলের প্যাকেট, একটা হলুদের প্যাকেট, সার্ফের প্যাকেট, মুসুরির ডাল, একটা সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল না, এটা কী বলে, স্পার্কেল, ওই মাসি বাসন মাজবে তার জন্য। আর এইটা হচ্ছে আমার ঠাকুর বাসন মাজার জন্য 5 টাকা দামের একটা ছোট্ট বিম নিয়ে আসলাম। আর এইটা প্রথম আনলাম, কোম্পানির অ্যাড হয়ে যাচ্ছে যদিও, তবুও এটা প্রথম আনলাম। এই জেকের জিরে মশলা আমি সব খাই, কিন্তু জেকের যে পাউডার বেরোচ্ছে তা জানি না। আমি প্রসাদ বা সানরাইজ বা প্রসাদ এই দুটোর একটা হলুদ খাই। এটা হলুদ, হলুদ এটাই তো বলছি না, টার্মারিক পাউডার, হলুদ জেকের প্রথম আনলাম আমি। এটার দাম আরও বেশি বন্ধুরা, এটা 65 টাকা নিয়েছে, 250 গ্রাম আছে। ঠিক আছে, এবার কাজ করে নিই বন্ধুরা, আবার পরে আসবো। একটা কথা তো ভুল বললাম বন্ধুরা, জামা কাপড় ছাদের নিচেই আছে, ছাদেই শুকাবে, সার্ফই তো নেই, কাচেই নেই জামা কাপড়। কি দেখেছো কি সুন্দর ব্রেন আমার, সার্ফ নিয়ে এসছি, এখন কাচতে দেবো, কাঁচা হবে তারপরে ছাদে যাব, কাচতে দিয়ে আমি খেয়ে নিই, সে কথা তো আমার মনেই নেই। আমি বলছি রোজ কাচি তো, আমি ভুলেই গেছি। বলছি জামা কাপড় আমার ছাদে আছে, রোদ হোক বৃষ্টি হোক ছাদেই থাকবো। ওই তো শুধু সকালের বাসি একটা নাইটে একটা শাড়ি কেচে দিয়েছিলাম, সামান্য একটু সার্ফ ছিল সেটা দিয়ে, সার্ফই ছিল না, ভুলে গেছি, সার্ফ এক্সেল নিয়ে এসছি, এখন কাচবো। তাহলে কি জিনিস বুঝেছো, ব্রেন আমার কিছু নেই, ডাল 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 বলবো না, গোল গোল। আচ্ছা বন্ধুরা, তাহলে পরে আসছি আবার, এখন ওই সর্ষে গুঁড়োর পাউডারটা নিয়ে আসি। বন্ধুরা, আজ করছি ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার রেসিপি। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো মতন ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নামিয়ে রাখবো না, এরই এক পাশে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে চেরা লঙ্কা কটা দিয়ে দেবো। আর শাপলা আমি আগে থেকে ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। ফোড়ন হয়ে গেছে, চেরা লঙ্কা কটাও দিয়ে দিলাম। এই কটা একটু হয়ে যাক, মাছ কটাকে একটু সাইডে টেনে নিলেই সব কিছু হয়ে যাবে। ব্যাস, লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাপলা কটা দিয়ে দেবো। মাছ তুলে নামাতে হবে না, এমনিই রান্না হয়ে যাবে।
এবার এটাকে আমি একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করব, করে ঢেকে দেবো। শাপলা তো মিনিট 2-4, 2-3 মিনিট থাকলেই নরম হয়ে যাবে। প্রয়োজনে সামান্য একটু জল দেবো, 2-3 হাতা, আর যদি দেখি প্রয়োজন নেই তাহলে দেবো না। নুন হলুদ দিয়ে দিয়েছি। এই যে শাপলাটা এখন সব শাপলায় তো সমান জল গলে না, নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রেখে দেখতে হবে জল কতটা গলেছে। যদি বেশি জল গলে তাহলে জল দেওয়ার প্রয়োজনই নেই, আর যদি জল না বেরোয় শাপলার থেকে তাহলে সামান্য 1-2 হাতা মতন জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তাহলে এখন বর্তমানে ঢাকা দিয়ে রাখি। এই দেখো বন্ধুরা, খুব একটা বেশি নরম হবে না এই শাপলা, মানে জল বেরোবে না খুব একটা বেশি, কারণ এই শাপলাটা একটু মোটা মোটা তো আমার এতে সামান্য একটু জল দিতেই হবে। তাই সামান্য হয়তো 1-1.5 হাতা জল দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো তো নরম হবে, নাহলে মাছগুলো নরম হবে না। আর কি দিয়ে দেবো বলো তো? আর দেবো সামান্য একটু ভাজা মশলা। এই হচ্ছে, আর কিচ্ছু নাই মশলা, মানে এই রান্নার মশলা আর কিচ্ছু না, সামান্য একটু ভাজা মশলা, ব্যাস। নুন হলুদ লঙ্কা চেরা আর সামান্য একটু ভাজা মশলা। হাফ মজে গেছে, আর হাফ মানে 4-5 মিনিট হলো, আর 4-5 মিনিট হলেই রান্না কমপ্লিট, এই তরকারি রান্না কমপ্লিট। দেখো বন্ধুরা, আমার তরকারি রেডি, মাছ মানে তরকারি পুরো রেডি, মাছ কিন্তু গোটাই রয়েছে, কোনোটা একটুও ভাঙেনি। এইটার একটু কোনা সামান্য একটু ছুলেছে, কিন্তু গোটাই তো রয়েছে। এই দুপুরে দুজনের দুটো, আর রাত্রেবেলা একটা ভেঙে আমরা দুজন খেয়ে নেবো। ছেলেমেয়েরা তো এই তরকারি খাবে না, তাদের তো এই তরকারি চলবে না। বন্ধুরা শাপলা নেমে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে সর্ষে ভিজিয়ে রেখেছি, এখানে পাঁচমিশালি সবজিটা মানে একটা চচ্চড়ি করব, সেটা কেটে রেখেছি। আর এই যে 3-4 টুকরো আলু আর এই যে 3-4 টুকরো বেগুন মোটা মোটা, এগুলো মাছে যাবে, আর এই ছোটো ছোটো করে কাটা এটা চচ্চড়িতে যাবে। এদিকে এই যে শাপলা, আর এই যে খেয়ে উঠে এগুলো কোটাকাটি সব রেডি করে নিয়েছি, লেবু, শসা, আম। আমটা এখন ফ্রিজে যাবে, তোমাদের দেখানো হয়ে গেল। আর এদিকে কাঁচা হয়ে গেছে, কেচে বেরিয়ে গেছে, এখনও মেলতে যেতে পারিনি। এখন মাছের ঝোলটা নামিয়ে যাব মেলতে। দেখাতে গেলাম মাছ মনে আবার পোড়া লেগে যাচ্ছে। এখন এই মাছ ভাজাটা নামিয়ে একটু ঝোলটা দিয়ে, আলু বেগুন নেড়ে ঝোলটা দিয়ে যাবো ছাদে মেলতে। ওয়াশিং মেশিনে মেলা সময় লাগে না বন্ধুরা, চিপতে হবে না তো, তুলবো, ঝাড়া দেবো আর মেলবো, হয়ে যাবে তাড়াতাড়ি। মেলে দিয়ে এসে ততক্ষণ তরকারি হয়ে যাবে, নামিয়ে ফেলবো। নিচে এসে ওই চচ্চড়িটা বসিয়ে দিয়ে বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে নেবো। এই হচ্ছে কাজের টেকনিক, এভাবে করে নেবো। পরে আসছি বন্ধুরা আবার। দুটো এক বন্ধুরা, বিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আর রান্না এই যে কমপ্লিট। এইটা হলো সেই 4 পিস মাছের আলু বেগুনের ঝোল, ইলিশ মাছ, আর এটা হলো পাঁচমিশালি চচ্চড়িটা সর্ষে বাটা দিয়ে করেছি। এটা হচ্ছে, এটা জিরে ফোড়ন দিয়েছি, এটা তো কালো জিরে ফোড়ন, এটাতেও কালো জিরে ফোড়ন।
এখন বন্ধুরা গ্যাস মুছবো, ঘরটা আমি ঝাড় দিয়ে দিয়েছি। আলু বেগুনের তরকারিটা বসিয়ে দৌড় মেরে ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসেছি। এসে মাছের ঝোল নামিয়ে সর্ষে বাটা যে চচ্চড়িটা ওইটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। হয়ে গেছে সব কাজ, এখন শুধু গ্যাস মোছা বাকি আছে। তাহলে বন্ধুরা আমার গল্প আজকের মতন এখানেই শেষ। এখন গ্যাসটা মুছি, তার মধ্যে কর্তা চলে আসবে। কর্তা যতক্ষণ লেবু খাবে, চান করবে, ততক্ষণ আমি গাটা ধুয়ে আসি। সকালে তো চান করেছি, এখন তো চানের ঝামেলা নেই, শুধু গা কাপড় একটু একটু ধুয়ে নেবো, কাপড়টা ছেড়ে নেবো। আর এখন আর কিছু কাছাকাছি করবো না। ছাদে তো একটু আগে মেলে দিয়ে এসছি, আর ওয়েদারটাও ভালো না, মানে রোদ নেই, বৃষ্টি নেই, রোদও নেই, শুকাবেও না, তাহলে আর কোনো কাজও নেই। তারপরে কর্তাকে খেতে দিয়ে একটু বসে টাইম হয়ে গেলে ছেলে মেয়েকে আনতে যাবো। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।